গতকাল শনিবার রাতে অস্ত্র আইন ও তামা পাচারের অভিযোগে Durgapur থানার পুলিশের হাতে গ্রেফতার বালি মাফিয়া সুজয় পাল ওরফে কেবু। পুলিশ সূত্র থেকে জানা গেছে, Durgapur মহকুমার এই বালি মাফিয়ার গাড়ি থেকে পুলিশ উদ্ধার করেছে আগ্নেয়াস্ত্র প্রায় দেড় কুইন্টাল তামা। পুলিশ বাজেয়াপ্ত করেছে বালি মাফিয়ার বিলাসবহুল গাড়ি সহ গাড়ি থেকে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র তামা। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে জানা গেছে, বালি মাফিয়া সুজয় পাল ওরফে কেবু বেআইনি বালি কারবারের সাথে যুক্ত ছিল বলেই অভিযোগ। শুধু তাই নয়, বেআইনিভাবে সরকারি পেট জাল করেও বেআইনি বালির ব্যবসা চালাতো এই কেবু। এর আগেও পুলিশের হাতে গ্রেফতার হয়েছে কেবু। Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বুকে তার একটি বড় সম্পত্তি রয়েছে বলেও সূত্রের খবর। এছাড়াও এই কেবুর আরও বেশ কিছু কীর্তি রয়েছে। তার মধ্যে মেয়াদ শেষের পরেও এই ডিডি এর গাড়ি পার্কিং অবৈধভাবে চালানোর অভিযোগ রয়েছে এই বালি মাফিয়ার বিরুদ্ধে। জানা গেছে, বালি মাফিয়া কেবু এভাবে বেআইনি কাজকর্ম করে, নানাভাবে ম্যানেজ করে। এখন আঙুল ফুলে কলা গাছ। এবার Durgapur থানার পুলিশ গোপন সূত্রের খবরে গান্ধী মোড় সংলগ্ন এলাকা থেকে বালি মাফিয়া কেবুকে গ্রেফতার করলো। গাড়ি থেকে উদ্ধার দেড় কুইন্টাল তাম ও আগ্নেয়াস্ত্র। সূত্র থেকে জানা গেছে, অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতায় তিনশো তিন, তিনশো সতেরো, দুই চার ও পাঁচ একষট্টি দুই নম্বর ধারায় মামলা দায়ের হয়েছে। ধৃতকে রবিবার দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে Durgapur মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তবে আদালত চার দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেছে। এই ঘটনার সামনে আসতেই Durgapur জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক সুজিত মুখার্জির সাফাই, এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি দুষ্কৃতী সে দলেরই হন না কেন আইনি ব্যবস্থা নেন। আর বিরোধীরা বিভিন্ন ঘটনা নিয়ে বাজার গরম করার জন্য চেষ্টা করে। তবে বিরোধীদের অভিযোগ, শাসক দলের আশ্রিত বলি এই মাফিয়া কেবুর এত দাপাদাপি।
আজকে কোনো দুষ্কৃতীকে Durgapur এর ধরা হয়েছে, বিজেপিরা লাফিয়ে বেড়াচ্ছে যে দুষ্কৃতীদেরকে সমর্থন করে তৃণমূল কংগ্রেস। আমি একটা কথাই বলি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার পুলিশ যেভাবে কাজ করছে কোনোভাবেই বাধা দেয় না। কারণ যেই সে তৃণমূলের ছত্রছায়া, যে ছত্রছায়ায় থাকুক, যদি অন্যায় করে তার শাস্তি পাবে। আজকের দিনে কেবু হোক লেবু হোক যে কেউ ধরা পড়তে পারে, তার জন্য বিজেপিদের মাতামাতি করার দরকার নেই। বিজেপি আজকে রাম নাম করে ধর্মের নামে সুরসুরি দিয়ে রাজনীতি করছে, তাদের কোনো ইস্যু নেই আজকে পশ্চিমবাংলার বুকে। তাই আমি একটা কথাই বিজেপিকে বলি, লাফালাফি না করে রাজনীতিটা রাজনীতি জায়গায় করুক। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মানুষ আপনাদেরকে উপখ্যান করেছে, আপনাদের স্থান নেই। তার মানুষ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আপনাদেরকে বুঝিয়ে দেবে। আপনাদের লাফালাফি করার দরকার নেই। পুলিশ যেই অন্যায় করবে তাকে তার শাস্তি পাবে, সে যেই দলের ছত্রছায়ায় থাকুক।
কিছু নয়, তারা Durgapur এ জুড়ে পড়ে তারা যে অবৈধ ব্যবসা করে, এর আগেও তারা প্রমাণিত হয়েছে, আগেও তারা জেলে খেটেছে, আগেও অ্যারেস্ট হয়েছে, ব্যতিক্রম কিছু নয়, বারবার অ্যারেস্ট হবে। অ্যারেস্ট হচ্ছে কেন? হয়তো ভাগ বাটা দিচ্ছে না, পৌঁছাচ্ছে না, বা অন্য কিছু অবৈধ কাজ করছিলেন।
বা পুলিশের কেউ উপরতে বলে দিয়েছেন। কেন অ্যারেস্ট হলো, কি জন্য হলো, খুঁজে দেখতে হবে। আমার পুরো জানা নেই আমার বিষয় কি আছে না আছে, কিন্তু অ্যারেস্ট হওয়া স্বাভাবিক আছে, আগেও অ্যারেস্ট হয়েছে। দেখুন, হয়তো বালির সঙ্গে যুক্ত বা বোল্ডারের সঙ্গে যুক্ত বা ভাগবাটরা পৌঁছাচ্ছিল না। একটা সাধারণ ঘরের ছেলে তৃণমূলের সাহায্য না পেলে এত এমারত, এত কিছু ব্যাপার, এত ব্যবসা, এত পয়সা হয় কোথা থেকে? তৃণমূলের নেতাদের সঙ্গে যুক্ত আছেন, তার মাথায় হাত আছে, তাই হয়তো হাতটা সরিয়ে নিয়েছেন, কোনো কিছু ফেসে গেছে কিছু, তারা হাত সরিয়ে পরে পুলিশ অ্যারেস্ট করেছে। এখন দেখাবে পুলিশ সাধু, তৃণমূল খুব স্বচ্ছ লোক, কেবুকে অ্যারেস্ট করে দেওয়া হয়েছে। বড় পেছনে তৃণমূল, অ্যারেস্টের পিছনে তৃণমূল, অবৈধ কাজের পিছনে তৃণমূল, সবই তৃণমূল। আমার বলার কিছু দেখছি, মানুষ দেখছে, আমরা দেখছি এই শেষ কোথায় হয়, করুণী কোথায় যায়। যাই হোক, বলে দিচ্ছি, তৃণমূলের শেষ জায়গায় পৌঁছে গেছে, আর মাত্র কয়েকটা মাস বাকি, যা করছে করে নিন। এই চোর তৃণমূল, এই দুষ্কৃতী তৃণমূল, এই গুন্ডা তৃণমূল, পুলিশ সাহায্য যারা কাজ করছেন আর টিকতে পারবেন না, আর থাকতে পারবেন না। আমরা শেষ জায়গায় ছাড়বো।